আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি শেয়ার করব, আজকে আমরা জানব কিভাবে অতি সহজে শর্টকাটভাবে ইংলিশটা তৈরি করতে পারি, কিভাবে নিজেরা ইংলিশটা তৈরি করতে পারি, ইংলিশটা বলতে পারি। আজকে আমরা দেখব যখন অতীত, বর্তমান, ভবিষ্যতে এই ধরনের কোনো একটি বাংলা কথা বলবো যে কোনো একটি কাজ কি চলতেছে, কোনো একটি কাজ চলতেছিল অথবা কোনো একটি কাজ চলতে থাকবে, কিভাবে সহজে ইংলিশে বলতে পারি। তার জন্য অবশ্যই তোমাকে পুরো ক্লাসটি দেখতে হবে। আজকে আমরা জানবো কিভাবে একটি সেন্টেন্সকে ফলো করে তিনটি টেন্স শিখতে পারি, কিভাবে তিন ধরনের সেন্টেন্স তৈরি করতে পারি খুব সহজে। চলো দেখি। I am going, আমি যাচ্ছি। I am reading, আমি পড়ছি। বর্তমানে কোনো একটি কাজ করতেছি, যে কোনো একটি কাজ করতেছি, যে কাজটা করতেছে তাকে আয়ের পরিবর্তে বলবো। এখানে আয়ের সাথে হয়েছে কি এম। এখানে এম is আর থেকে যে কোনো একজন হতে পারে, সাবজেক্ট অনুযায়ী এই বিষয়টা শুধু আমাদের মনে রাখতে হবে, আর সব ঠিক থাকবে। ওকে, এখানে যে কোনো সাবজেক্ট হতে পারে, তার সাথে দেখবো এম হয়, ইজ হয় নাকি আর হয়। তারপর এখানে যে ভার্বটা ইউজ করব, যে ক্রিয়াটা, তার যে প্রেজেন্ট রূপটা রয়েছে, মূল রূপটা রয়েছে, তার সাথে শুধু আইএনজি যুক্ত করে বলবো। যত বলতে পারবো তত বাক্য হয়ে যাবে। খুব সহজ কিন্তু। I am going, আমি যাচ্ছি। I am reading, আমি পড়ছি। I am writing, আমি লিখছি। I am sleeping, আমি ঘুমাচ্ছি। খুব সহজ কিন্তু। যে কাজটা চলতেছে তার যে প্রেজেন্ট রূপটা রয়েছে তার সাথে শুধু আইএনজি যুক্ত করে বলবো। এখানে যে কোনো সাবজেক্ট হতে পারে, তার সাথে দেখবো এম হয়, ইজ হয় নাকি আর হয়। I am going, আমি যাচ্ছি। You are going, তুমি যাচ্ছ। Kamal is going, Kamal যাচ্ছে। He is going, সে যাচ্ছে। We are going, আমরা যাচ্ছি। They are going, তারা যাচ্ছে। খুব সহজ কিন্তু। যে কোনো সময় যখন এই ধরনের কথা বলবো, বর্তমানে কোন একটি কাজ কি চলতেছে, চলমান রয়েছে, সেই ক্ষেত্রে শুরুতে হবে সাবজেক্ট, তারপর এম is আর থেকে একজন হবে, তারপর ভার্বের যে মূল রূপটা রয়েছে তার সাথে শুধু আইএনজি যুক্ত করে যদি বলতে পারি তাহলেই কিন্তু হয়ে যাবে। এটা হলো present continuous tense. Present continuous tense, আশা করি ক্লিয়ার। নেক্সট, যদি বলি যে এই কাজগুলি আমি অতীতে করতেছিলাম, অতীতে কি এই কাজগুলি কি করতেছিলাম, এই কাজগুলি কি অতীতে চলতেছিল, অতীতকালে, ফার্স্ট টেন্সে, সেই ক্ষেত্রে এখানে এম is আর এর পরিবর্তে শুধু ওয়াজ, ওয়্যার এদের যে কোনো একজনকে ইউজ করব। এম is আর এদেরকে বাদ দিয়ে বলবো কি ওয়াজ ওয়ার থেকে একজন, তাহলেই হবে, আর সব ঠিক থাকবে। এটা হলো কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। অতীতকালে কোন একটি কাজ কি চলতেছিল, সেই ক্ষেত্রে যে কাজটা করতেছিল তাকে শুরুতে বলবো, তার সাথে দেখবো ওয়াজ হয় নাকি ওয়ার হয়। তারপর এরকম ভার্বের যে প্রেজেন্ট রূপটা রয়েছে তার সাথে শুধু আইএনজি যুক্ত করে বলবো, তাহলেই হয়ে যাবে গোয়িং, রিডিং, রাইটিং, স্লিপিং এরকম। ওকে, এখন যদি বলি আমি যাচ্ছিলাম, আমি কি যাচ্ছিলাম, আমি পড়ছিলাম, সেই ক্ষেত্রে বলবো I was, am is আর থেকে আইয়ের সাথে হয় কি ওয়াজ, I was going, আমি যাচ্ছিলাম। I was reading, আমি পড়ছিলাম। খুব সহজ কিন্তু। হি ওয়াজ গোয়িং, সে যাচ্ছিল। Kamal was going, Kamal যাচ্ছিল। Ramisha was going, Ramisha যাচ্ছিল। ওকে, যদি বলি আমরা যাচ্ছিলাম, we were, তখন বলবো কি ওয়ার। যার সাথে আর হয় তার সাথে হয় কি ওয়ার, এই বিষয়টা মনে রাখতে হবে। যার সাথে ইজ হয় তার সাথে ওয়াজ হয়। ভার্বের মূল রূপের সাথে আইএনজি যুক্ত করে শুধু বলবো, যত বলতে পারবো তত বাক্য হয়ে যাবে। আমি যাচ্ছিলাম, আমি খাচ্ছিলাম, আমি কাজটা করছিলাম, সেই ক্ষেত্রে শুধু এই নিয়মটা ফলো করব। শুরুতে সাবজেক্ট, তারপর ওয়াজ ওয়ার থেকে একজনকে বলবো, তারপর শুধু ভার্বের মূল রূপের সাথে আইএনজি যুক্ত করে বলবো। হি ওয়াজ গোয়িং, সে যাচ্ছিল। You were going, তুমি যাচ্ছিলে। You are going, তুমি যাচ্ছ। He is going, সে যাচ্ছে। হি ওয়াজ গোয়িং, সে যাচ্ছিল। I am going, আমি যাচ্ছি। I was going, আমি যাচ্ছিলাম। We are going, আমরা যাচ্ছি। We were going, আমরা যাচ্ছিলাম। ওকে, এটা কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে কিন্তু দুটি টেন্স আমাদের অলরেডি জানা হয়ে গেছে। ওকে, যদি বলি ইন ফিউচারে এই কাজগুলি কি চলতে থাকিবে ভবিষ্যতে, সেই ক্ষেত্রে am is are was were এদের পরিবর্তে বলবো শুধু will be, তাহলেই হবে। সবার সাথে বলবো কি will be, তাহলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না। I am going, আমি যাচ্ছি। I was going, আমি যাচ্ছিলাম। এখন বলবো কি আমি যাইতে থাকিব, আমি কাজটা করতে থাকিব, আমি ঘুমাইতে থাকিব, আমি পড়তে থাকিব। সেই ক্ষেত্রে সাবজেক্টের পরে হবে কি will be, সবার সাথে will be. I will be going, আমি যাইতে থাকিব। I will be reading, আমি পড়তে থাকিব। I will be sleeping, আমি ঘুমাইতে থাকিব। খুব সহজ কিন্তু। I am going, আমি যাচ্ছি। I was going, আমি যাচ্ছিলাম। I will be going, আমি যাইতে থাকিব। Kamal will be going, Kamal যাইতে থাকিবে। He will be going, সে যাইতে থাকিবে। We will be going, আমরা যাইতে থাকিব। You will be going, তুমি যাইতে থাকিবে। খুব সহজ কিন্তু। এটা হলো ফিউচার কন্টিনিউয়াস টেন্স।
Present continuous tense, past continuous tense, future continuous tense, এই তিনটি টেন্স যদি ফলো করতে পারি, আমাদের পক্ষে আজকের পর থেকে যত কথা বলবো, কোন একটি কাজ চলতেছে, কোন একটি কাজ চলতেছিল, কোন একটি কাজ চলতে থাকিবে, সহজে ইংলিশে বলতে পারবো। শুধু আমাদেরকে এরকম ভার্ব জানতে হবে, এদের সাথে শুধু আইএনজি যুক্ত করে দিব ভার্বের যে মূল রূপটা রয়েছে, তাহলেই হয়ে যাবে। শুরুতে যে কোনো subject, am is are use করলে present continuous, was were use করলে past continuous, will be use করলে ফিউচার কন্টিনিউয়াস। এভাবে যদি শিখতে পারি, আশা করি সবাই ইংলিশটা তৈরি করতে পারবো, সবাই ইংলিশটা বলতে পারবো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। Okay, best of luck.